কিছু হবে না, যেমন আছে তেমনই থাকবে, হয়তো একটু নর্মাল হবে। তো সেটা ভেবে তো আর বাচ্চাকে বাড়িতে ফেলে রাখতে পারি না, বা বাচ্চা বড় হয়ে যাচ্ছে বলে সেভাবেও ফেলে রাখতে পারছি না। হ্যাঁ, কষ্ট হয় আমাদের নিয়ে যেতে, আমি জানি যে আমাদের মতো বাচ্চাদের অনেক কষ্ট হয়। দেবে তারপরে এসে বাড়িতে করাবো না, এটা তো হয় না। তো সেই জন্য যত কষ্ট হোক আমরা ব্যায়ামটা অন্তত থেরাপিটা চালিয়ে যাই। তো সেই কারণেই হয়তো ইমপ্রুভমেন্ট।
তো শুরু করলাম তোমাদের আজকের ভিডিওটা। তারপরে ডক্টর কি বলল সেটা অবশ্যই তোমাদের লাস্টের দিকে জানাবো। একটু এগুলো দেখে নাও, কারণ এগুলো একটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, যেটাকে বলে আমাদের একটা পরিচিত, মানে নিজেদের একটা পরিচয় বানানো, যে আমি যে ওখানে যাচ্ছি আমাদের যে চিনতে পারছে, এটা একটা খুব বড় ব্যাপার। তো এই দাদাভাই থাকে কুচবিহারে, তো উনি ওনার ওয়াইফ আর এই বাচ্চাটাকে নিয়ে আসে। তো বাচ্চাটা খুব হাইপার, ও অটিজম, তো ও সব কিছুই পারে মেনলি, কিন্তু শুধু এখানে আসছে খুব হাইপার বলে ওকে ঠিক করতে। আর এদিকে দেখো ওরা সবাই রানাঘাট থেকে এসছে এই দিদিভাইরা। তো এই দিদিভাই আমার ফোনটা নিয়ে ভিডিও করে দিল, তারপর দিদিভাইরাও ভিডিও করেছে। তো সত্যি কথা মানে এত ভালো লাগছে, বিশ্বাস করবে না যে দিদিভাইরা বলছে যে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম যে কবে তোমাদের সাথে দেখা হবে, আমরা খুব বড় ফ্যান তোমার, তো কবে যে দেখা হবে এটাই ভাবছিলাম। তো আজকের আপডেট তোমার দেখে আমি ভাবতে পারলাম যে হ্যাঁ আজকে তোমরা আসছো, সত্যি দেখা হবে, আমি ভাবতেই পারছি না তোমাদের সাথে। আর দেখো ওনার মেয়ে, হ্যাঁ কত আদর করছে ওকে। আর তারপরে তো ওকে ডেকে নিয়ে যাচ্ছিলো, ও যে যাচ্ছিলো না, আমাকে জড়িয়ে ধরেছে যে আমি যাব না, মানে ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু ও আমাকে ছাড়বেই না কিছুতেই। মানে সত্যি কথা যে ওরা যে এত ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা পাচ্ছে, এটা মানে বলার না, হয়তো বলতে গেলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কারণ এতটা তোমাদের থেকে ভালোবাসা পাবো কোনোদিনও ভাবিনি, বিশ্বাস করো। তো দেখো ওর মা ওকে টানছে, কিন্তু ও যাবে না আমাকে ছেড়ে। আর এদিকে তারপরে চলে এসেছিলাম ডাক্তারের কাছে। কার্তিক ওই যে বসেছিল ওখানে, তো ভেতরে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এই দিদিভাইয়ের মুখগুলো না ঠিকভাবে আসতে পারেনি, কেন বলছি তাও, কারণ কি এদিকে আমি কথা বলছিলাম আর ডাক্তারের কাছে কার্তিক ঢুকেছিল, সেই কারণে ওদিকে ধ্যানটা দিচ্ছিলাম বলে ক্যামেরাটা যে নড়ে গেছে আমি সত্যিই বুঝতে পারিনি। খুব খারাপ লাগছে। তো মানে এই দিদিভাইরাও যে চিনতে পেরে আমার কাছে এসে কথা বলেছে যে তোমার ভিডিও আমরা দেখি, খুব ভালো লাগে, মানে ভাবা যায় না। তো সরি দিদিভাইরা, আগেই বলছি যে তোমাদের মুখটা এইভাবে কেটে যাবে আমি বুঝতে পারিনি, তার জন্য। আর নেক্সট টাইম নিশ্চয়ই আমরা ভালোভাবে ভিডিও করব। আর তো এতটা ভালোবাসা পাচ্ছি, ভালো না মানে ভালো লাগছে যে মানে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে আরেক দিদিভাই চলে এসছে, দিদিভাইয়ের হাজব্যান্ড গিয়ে বললো ওই দিদিভাইটা এসছে, মানে আমাকে দেখে বলেছে। তো ওই দিদিভাই এসে আমার সাথে দেখা করতে এসছে এখানে আবার, যে আমার হাজব্যান্ড বললো। তো দেখো এই দিদিভাইয়ের সাথেও দেখা হয়ে গেছে, ওরা এসছে বর্ধমান থেকে। আর এদিকে দেখো ওই দাদাভাইটাকে দেখিয়েছিলাম, ওনার ওয়াইফকেও নিয়ে এসছে যে চলো ওই দিদিভাইটা এসছে, পরিচয় করিয়ে দেবো। তো যাই হোক, খুব ভালো লাগছে তোমাদের কাছে, এটাই আমার পাওয়া, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও। তো দেখো আরেক দিদিভাই চলে এসছে এখানে দেখা করতে, মানে সোজা আসছে আমার দিকে হাসতে হাসতে, আমি বুঝতেই পারিনি। তখন বলছে আমি কার্তিককে দেখে চিনতে পেরেছি, যেহেতু আমি অন্যদিকে ঘুরেছিলাম সেই কারণে। তো সত্যি মানে এত ভালো লাগছে, আমার বলার মানে ভাষাটাই আমি হারিয়ে ফেলছি, তোমরা বুঝতে পারছো। খুব আদর করছিল। সত্যি তোমরা এভাবেই ভালোবাসা দিও যাতে আমি অনেক দূর পৌঁছাতে পারি। তো আর এই দেখো একটা ভাইয়ের সাথে তোমাদের দেখা করে দিয়েছি, ওর সাথে তো ফটো তুলেছি আর ফটো পোস্ট করেছি। তো ও আমাদের এদিকেই থাকে, বেশিটা দূরেও না। তো ওখানে গিয়ে যে দেখা হয়ে যাবে এইভাবে ভাবতে পারিনি, তো ও দেখেই চলে এসেছিলো আমাদের কাছে। আর এদিকে দেখো ওই যে কার্তিক আর ওই ভাইটা মিলে একটু টিফিনের ব্যবস্থা করতে যাচ্ছে।
তো এবার চলে এসেছি তোমাদের মেন কথা বলতে। সবাইকে দেখিয়ে দিলাম, বিশ্বাস করো মানে এত ভালোবাসা পাবো তোমাদের থেকে আমি কোনোদিনও ভাবিনি যে তোমরা এভাবে আমার ভিডিও ফলো করো, মানে পাই টু পাই নোটিস করো যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, নাহলে এভাবে কোনোদিনই দেখা হতো না। তো সত্যি খুব ভালো লাগছে যে তোমাদের থেকে এত ভালোবাসা পাচ্ছি, তোমরা এভাবেই ভালোবাসা দিও। তো এদিকে আগে দেখিনি তোমাদের সোনা পাপা কিন্তু ব্যায়াম করছে, এই যে পাপার কাছে, কারণ কি ব্যায়াম করছে। আর ওর ব্যায়ামগুলো দিয়েছে, তো 4-5টা ব্যায়াম নতুনত্ব দিয়েছে একটু। আর ওর বললো হাত টাত সবই ঠিক আছে, পাটা একটু টাইটনেস আছে, মানে বেশি না, একটু টাইটনেস আছে যেটাকে ওর একটু হালকা করতে হবে। এছাড়া হাত টাত সব কিছু ওর ঠিক আছে। তো এটা শুনে তো অনেকটাই শান্তি হলো। আর বললো যেগুলো করাচ্ছ সিপি চেয়ারে দাঁড় করানো বসানো, ওগুলো করাও খুব ভালো, ওগুলো কন্টিনিউ করাও। আর বলেরটা করতে বলেছে। আর একটা জিনিস রোলিং দিয়েছে, রোলিং কোলবালিশের মতো একটা জিনিস দিয়েছে, ওটা বানাবো, তারপর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর 5টা ব্যায়াম দিয়েছে, বলেছে 3 মাস পরে, 3 মাস পরে না, 3 মাস পর এটা কন্টিনিউ করতে হবে 3-4 বার করে। তো তারপরে 3 মাস পরে গেলে ওরা বুঝতে পারবে ইমপ্রুভমেন্টটা কতটা এসছে। কারণ কি অনেকেরা কি করে, যেটা সত্যি কথা বলছে যে হ্যাঁ বাড়িতে গিয়ে থেরাপি করাবো বলে অনেকে করায় না, তাই না? তারপর ডাক্তারদের দোষ হয়। আর ডাক্তাররা যখন দেখে যে একইভাবে রয়েছে তখন কি বলে অন্যরা, পাশের সবাই বলবে তাহলে ওখানে ঠিকভাবে হয়তো ডাক্তার দেখছে না, এই জন্য এখনও ঠিক হয়নি। কিন্তু দোষটা কিন্তু বাবা মায়েরই হয়, মানে আমাদের মতো বাবা মায়েদের হয় যে ওখানে দিচ্ছে, এছাড়া আমরা বাড়িতে এসে করাচ্ছি না, 2-3 মাস আবার ফেলে রাখছি, এভাবে করলে তো হবে না, তাই না? আমাদেরও যেরকমভাবে দেখিয়ে দিয়েছে সেরকমভাবে যদি কন্টিনিউ করি, তারপরে যদি কিছু ইমপ্রুভ না দেখি তখন হয়তো আমরা বলতে পারি যে ডাক্তারবাবু এরকম কোনো ইমপ্রুভ হচ্ছে না, সেটা বলতে পারি, তখন আবার ওরা স্টেপ চেঞ্জ করে দিতে পারবে, তাই না? কিন্তু আমাদের যখন দেখিয়ে দেবে তারপরে এসে বাড়িতে করাবো না, এটা তো হয় না। তো সেই জন্য যত কষ্টই হোক আমরা ব্যায়ামটা অন্তত থেরাপিটা চালিয়ে যাই। তো সেই কারণেই হয়তো ইমপ্রুভমেন্টটা একটু বুঝতে পেরেছে যে হাতটা পুরোই নর্মাল রয়েছে, যেই টাইটনেসটা ওর ছিল প্রথমে খুবই টাইটনেস ছিল, তো সেটা পুরোই নর্মাল এসছে। তারপর বলছে মেডিসিন চলছে কিনা, বললাম হ্যাঁ। তো খিঁচুনি এসছে কিনা, খিঁচুনি আর আসেনি, সেগুলো সবই বলেছি। তো তারপরে কথা হচ্ছে এবার মেন কথায় আসি যে ডাক্তার তো এগুলো বললো আর 3 মাস পরে ওখানে যেতে বলেছে, ঠিক আছে? কারণ এখন বললো যেতে না, 3 মাস পরে যেতে, যে আমরা দেখবো যে কতটা ওর ইমপ্রুভমেন্টটা এসছে, কারণ ওরা যেই টাইটনেসটা পায়েরটা দেখেছে তারপরে বুঝতে পারবে। আর বলেছে বেল্ট পরাতে, যেরকম পরাচ্ছ সব কিছুই বলেছে নর্মাল, শুধু 4-5টা ব্যায়াম দিয়ে দিয়েছে যাতে হাতটা পুরো ঠিক হয়ে গেছে বলে পায়েরটা একটুখানি অন্যরকমভাবে দিয়েছে। তো যাই হোক, এবার মেন কথায় আসি।
অনেকে দেখছি ভিডিও, শুনছিও ভিডিও, তো যে এরকম ভগবানের কাছে যাচ্ছি, জায়গায় জায়গায় যাচ্ছি, কোথায় কৃষ্ণকালী মা, যে মা আমাদের মনে সবসময় থাকে, যাকে আমরা সবসময় স্মরণ করি, কৃষ্ণকালী মা, বড় মা, তারা মা, সবাইকে তো আমরা ডাকি, তাই না? তো মায়ের কাছেও আমরা পৌঁছাই, পুজো দিই। কিন্তু এটুকু বলতে চাই যে আমরা মায়ের কাছে সব জায়গাতেই যাচ্ছি, সব জায়গাতেই যাব, কারণ আমাদের মনেও ভক্তি আছে। মনে ভক্তি থাকা মানে দূর থেকেও যদি আমরা স্মরণ করি মাকে, তো নিশ্চয়ই আমরা ফল পাবো, তাই না? আমাদের যে পৌঁছাতে হবে বা আমরা না গেলে আমাদের মা দেখবে না, তো সেরম কোনো কথা নেই, কারণ মা ভক্তদের সবাইকে সমান চোখেই দেখে, এটুকুই জানি। আর এটাও বলতে চাই, এ দেখো সোনা পাপা এখানে শুয়ে শুয়ে খেলছে, এটা ধরে টানছে, ও দেখো বালিশ ধরে টানছে। তো এটাই বলতে চাই যে অন্তত আমাদের ভগবান একটা রাস্তা দেখায়, তাই না? ভগবান তো নিজে এসে বাচ্চাকে ঠিক করে দেয় না যে আমাকে পুজো দাও আমি তোমাদের ঠিক করিয়ে দেবো, এরম কোনো কথা নেই। ভগবান একটা রাস্তা দেখায় যে এখানে মানে যে নিয়ে যাও, কোথাও নিয়ে যাও, তাহলে যদি আমরা তো জানি যে আমাদের ডাক্তার বলে দেয়, অনেকের মুখে শুনেছি, আমাদের তো বলে দিয়েছে আর কিছু হবে না, হ্যাঁ, এই বাচ্চা ঠিক হবে না, এই বাচ্চা কোনোদিনই ঠিক হবে না, এরকমই থাকবে। মানে এই জিনিসটা শুনতেও খুব খারাপ লাগে, তাই না, মা বাবাদের মুখে। তো আমি বলতে চাই, আমাদের যখন বলে দিয়েছে সেটা ধরে নিলে তো আমাদের হবে না, চেষ্টা করতে তো দোষ নেই। যখন বাচ্চাটা আমার সাথে আছে তখন অন্তত চেষ্টাটা করি যে হ্যাঁ আমার বাচ্চাকে সুস্থ করতে হবে। কারণ সত্যি কথা বলতে আমাদেরও তো ডাক্তার বলে দিয়েছে যে এখন কিছু হবে না, যেমন আছে তেমনই থাকবে, হয়তো একটু নর্মাল হবে। তো সেটা ভেবে তো আর বাচ্চাকে বাড়িতে ফেলে রাখতে পারি না, বা বাচ্চা বড় হয়ে যাচ্ছে বলে সেভাবেও ফেলে রাখতে পারছি না। হ্যাঁ কষ্ট হয় আমাদের নিয়ে যেতে, আমি জানি যে আমাদের মতো বাচ্চাদের অনেক কষ্ট হয়, কিন্তু তারপরে বাচ্চাকে ফেলে রাখা যায় না, একটু অন্তত ওদের প্রতি খাটতে লাগে যে দেখি না যদি পারি। তো আজকে যেরকম পিয়াসাও আজকে বললো যে হ্যাঁ ওর বাচ্চারও ঘাড় পুরো নরম ছিল, কিন্তু হ্যাঁ, একজন লিখেছিল যে কিছুই হবে না এর, হ্যাঁ তো তাকেই জবাব দিয়েছিল যে কেন আমার বাচ্চার তো পুরো ঘাড় নরম ছিল, তো সে তো এখন পুরো ঘাড় শক্ত, সব কিছুই পারে, তো আস্তে আস্তে অনেকটা ইমপ্রুভ হচ্ছে। তো সেটাই শুনে অনেকের ভাবা উচিত যে হ্যাঁ সত্যি আমাদের চেষ্টা করতে তো দোষ নেই। যে বাবা মাগুলো বলছে যে আমাদের বলে দিয়েছে আমাদের আর কিছু হবে না, শুধু এখন ভগবানের স্থানে যাওয়া ছাড়া বাচ্চাকে তো আর এখন করাতে পারি না, আগে করাতাম, তো এরকম বললে তো হয় না। অন্তত না যেতে পারো বাড়িতে অন্তত ট্রাই করো, তো সেটাই মনে হয় বেটার হবে। কারণ আমরা প্রচুর খাটছি, হ্যাঁ এটুকু আমি জানি, আমরা বলে তো তোমরা জানো যে আমরা কারা কারা খাটছি, তো নামটা আর নিলাম না, কারণ সবাই জানো, আমার ভিডিওতেও দেখেছো বা আমার ফ্রেন্ড সবাই জানো।
রিয়া বলো, সন্ধ্যা বলো, সবাই আমার ফ্রেন্ড। তো সবাই আমরা খাটছি, প্রিয়াশা বলো, সবাই আমরা খাটছি, অনেক খাটছি। আর নন্দিনীদি বলো, সবাই সবাই খাটছি। কিন্তু যাদের যাদের কথা বলছি যে এরকম ঘরে না ফেলে অন্তত ঘরে অন্তত থেরাপিটা করাও, হয়তো নিয়ে যেতে পারছো না বুঝতে পারছি, কিন্তু ঘরে অন্তত থেরাপিটা করাও। আর এর বাচ্চাদের না অনেকটা টাইম দিতে লাগে। বাবা মাদের তো স্পেশাল, আমি জানি দাদু ঠাকুমা দিদা দাদু সবাই রয়েছে, কিন্তু আমি মনে করি এইসব বাচ্চাদের বাবা মার মানে সাপোর্ট দেওয়াটা সবথেকে বেশি, তাই না? ওরা চায় বাবা মার সবথেকে সবসময় কাছে থাকুক, মানে যখনই কাউকে না কাউকে কাছে পেতে চায়। তো সত্যি কথা বলতে একটু কষ্ট হয় এসব ভিডিও দেখলে, কিন্তু আমি বলতে চাই যে হ্যাঁ, ভগবানের স্থানে নিশ্চয়ই যাও, ভগবান আমাদের, ভগবানকে স্মরণ না করলে কিছুই না, কারণ ভগবান আমাদের সবসময় মনেই থাকে। আর আমি তো এইটুকুনি বললাম যে ভগবান সবাইকে, সব ভক্তদের সমান চোখেই দেখে, কাউকে আলাদাও না। যেরকম আমাদের মানুষেরা আজকে একে ভালো চোখে দেখছে, ওকে খারাপ চোখে দেখছে, ভগবান সবাইকে সব এক চোখে দেখে। তো মন থেকে ভক্তি ভরে ডাকো, নিশ্চয়ই ভগবান শুনবে। আর আমার তো বিশ্বাস আছে যে আমার ছেলে অন্তত দাঁড়াবে, বসবে, এইটুকুনি বিশ্বাস আছে। জানি না কি হবে, কিন্তু এইটুকুনি আমার বিশ্বাস আছে। তারপরে তো পরেরটা দেখা যাবে। তো এইটুকুনি বলার ছিল যে আমার সোনাকে আমি সুস্থ যতটুকুনি পারি, নিজেদের যতটা আছে, যতটা সামর্থ্য আছে, যতটা জোর আছে, এখনও শক্তি আছে, কারণ পরবর্তীকালে দেখো আমাদেরও তো সবার বয়স হচ্ছে, তো বয়স হয়ে গেলে তারপরে অন্তত ট্যাকেল করতে পারবো না, সে যতই বলি তখন ওই ফেলেই রাখতে হবে। কিন্তু যতক্ষণ পারবো, যতটুকুনি পারবো, এখন যেরকম বাবা মাদের জোর আছে ততটুকুনি অন্তত দিয়ে বাচ্চাকে একটু সুস্থ করে তোলার চেষ্টা করো, তারপরেরটা পরে দেখা যাবে। তো এইটুকুনি আমার বলার ছিল। যদি কারোর খারাপ লেগে থাকে তো সরি, আর আমি ঠিক বললাম না ভুল বললাম তো আমার যারা ফ্রেন্ডসরা আছো, ফ্যানরা আছো, অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তো চলো এটুকুনি জানার ছিল। আবার 3 মাস পরে যাব, এখন কন্টিনিউ ওর বাড়িতে ব্যায়াম চলবে, তারপরে তো আবার 3 মাস পরে 4 মাস পরে ব্যাঙ্গালোরেও যাওয়ার কথা। তো দেখি সবটা মিলিয়ে তোমরা জানতে পারবে। একটু সাপোর্ট করো আমাদের, একটু জোর দাও, পাশে থাকো, যাতে জানোই যে হ্যাঁ এইসব বাচ্চাদের অনেক খরচপাতি, তো একটু সাপোর্ট করো। কারণ সপ্তাহে আমাদের 1700-1800 টাকার ওষুধই আসে ছেলের জন্য, তাহলে মাসে বুঝতেই পারছো কত আসে। তারপর তো জ্বর সর্দি কাশি বাড়িতে লেগেই রয়েছে, আর আমার এই অবস্থা, মানে একটার পর একটা লেগেই রয়েছে, আর কিছু বলার নেই। তোমাদের সাথে এইটুকুনি বললাম। অবশ্যই তোমরা পাশে থাকবে আমি জানি, তারপরেও বলছি পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা।